আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
আজকের গল্প সোনার নৌকো। সাথে থাকো আর শুনতে থাকো। ওগো শুনছ, কতদিন হয়ে গেল আমি একটু গঙ্গায় স্নান করে শুদ্ধ হতে পারি না। চলো না গো আমাকে একটু গঙ্গায় নিয়ে।
ঠিক বলেছ গিন্নি, আমি তোমায় গঙ্গায় নিয়ে যাব। একদিন নয়, রোজ নিয়ে যাব। এই তো কয়েকদিনের মধ্যেই আমি মহারাজ হব, তখন তোমায় অবশ্যই গঙ্গায় নিয়ে যাব।
ও মা, তুমি আমার সাথে মশকরা করছো? আমি তো একটু আবদার করে বললুম।
দেখো গিন্নি, এই গঙ্গা নদী হলো আমাদের হিন্দুদের একটা পবিত্র নদী। কৃষ্ণনগর থেকে গঙ্গা নদী অনেকটাই দূরে, তাই তুমি ভালো মতোই জানো আমাদের গ্রামের সাধারণ মানুষেরা এখানকার দিঘিতেই স্নান করে পবিত্র হয়। তাই তুমি দিঘিতে গিয়ে স্নান করে নিজেকে পবিত্র করো। এখনও আমি অত বড়লোক হইনি তোমাকে নিয়ে গঙ্গা যাত্রা করব।
হয়েছে বাপু, আমার ঘাট হয়েছে, তোমাকে আর আমায় গঙ্গায় নিয়ে যেতে হবে না, আমি দিঘিতেই চললুম। গোপালের স্ত্রী গোপালের সাথে ক্যাচ ক্যাচ করার পর চলল দিঘিতে স্নান করতে। গোপালের গ্রামের এই দিঘিটা সীতারাম দিঘি নামে পরিচিত। দিঘিটার চারপাশে মানুষের বাস। দিঘিটা ছিল গ্রামের ঠিক মাঝখানে। আজ থেকে অনেক অনেক বছর আগের কথা। এই দিঘিতেই সোনার নৌকো থাকতো। দিঘির চারপাশে মানুষ বসবাস করলেও মানুষ তখন এই দিঘিটাকে ভীষণ ভয় পেত। বিশেষ করে সন্ধ্যার পর দিঘির আশেপাশে কোনো মানুষ বের হতো না। আতঙ্ক, ভয়, কারণ দিঘিটার পূর্ব পারে ছিল একটা শ্মশান। আর বন্যার সময় কোনো মানুষ যদি মারা যেত, তাকে সেই শ্মশানেই দাহ করা হতো। কত আশা করেছিলাম গঙ্গায় গিয়ে পবিত্র হব, তা কিনা শেষে এই দিঘিতেই আসতে হলো। মিনসেটা দিন দিন বড় কিপটে হয়ে যাচ্ছে, ভালো লাগে না।
এখন এই দিঘিতেই স্নান করে বাড়ি যাই। গোপালের স্ত্রী গজগজ করতে করতে স্নান করতে থাকে। হিন্দুরা সাধারণত বিভিন্ন পুজো, বিয়ে কিংবা মানুষ মারা গেলে এই সীতারাম দিঘি থেকে জল নিয়ে কাজ করত। বলতে গেলে এই দিঘিটা ছিল হিন্দু ধর্মাবলম্বীদের উপাসনার জায়গা। দিঘিটার দক্ষিণ পূর্ব কোণে একটা বিশাল আকারের তেঁতুল গাছ ছিল, যেই তেঁতুল গাছের নিচে দিনে দুপুরে কোনো মানুষ একা যাওয়ার দুঃসাধ্য করত না, কারণ এই তেঁতুল গাছের নিচে শুধুমাত্র মানুষ তখন যেত যখন কারো বিয়ে বা কোনো প্রকারের অনুষ্ঠান হতো। গোপালের গিন্নির সাহস বরাবর একটু বেশি, তাই সে কোনো কিছুর পরোয়া না করে দিঘিতে এসেছিল স্নান করতে। গোপালের স্ত্রী স্নান সেরে আসতে দেরি হচ্ছে দেখে গোপাল দিঘির পাড়ে চলে আসে।
বলে, অ গিন্নি, কখন বাড়ি যাবে? আমার যে বড় খিদে পেয়েছে।
যাচ্ছি গো যাচ্ছি, আমায় তো আর গঙ্গায় নিয়ে গেলে না, দুধের স্বাদ গলে মেটাচ্ছি।
শোনো গিন্নি, এত বেশি সাহস ভালো নয়। তুমি দেখছো এইখানে কেউ একা এসেছে? তোমার বড্ড বেশি সাহস, এত সাহস ভালো নয়।
ওগো, আমি ভয় পাবো দেখে তুমি কোনোদিনও বললে না যে এখানে কি ঘটনা, বলো না গো একটু।
তবে শোনো, এই গাছটার নিচেই থাকতো একটা সোনার নৌকো। যখনই কারো বিয়ে লাগতো, প্রয়োজনে যত জিনিস, থালা ঘটি বাটি এই তেঁতুল গাছের নিচে লিখে জলে ভাসিয়ে দিত। কয়েক ঘন্টা পর সবাই ফিরে এসে দেখত সেখানে সোনার হাঁড়ি পাতিল সমস্ত কিছু, যা যা কাগজে লেখা থাকতো সব কিছুই পাওয়া যেত। প্রয়োজন শেষ হলে সেই জিনিসপত্র এই তেঁতুল গাছের নিচে রেখে যেত। কে বা কারা তারপর সেগুলো নিয়ে যেত। অর্থাৎ যার যা প্রয়োজন সেটা লিখে আসলেই কয়েক ঘন্টা পর এখানে এসে দেখত লিস্ট অনুযায়ী সব কিছুই আছে। তারপর প্রয়োজন ফোরালে পাই টু পাই হিসেব করে এখানে রেখে যেতে হতো।
ও মা, এ তো খুব অবাক কাণ্ড।
তারপর কি হলো?
গিন্নি, এবার তুমি জল থেকে ওঠো, রাস্তা দিয়ে যেতে যেতে বলবো। একবার আমাদের পাশের জমিদার বাড়িতে একটা বিয়ের আয়োজন ছিল। তাই বিয়ের মানুষজনকে আপ্যায়নের জন্য জমিদার একটা চিঠির লিস্ট করে সেই তেঁতুল গাছের নিচে সীতারাম দিঘিতে ভাসিয়ে দিলেন এবং সেখানে সময় মতো গিয়ে দেখেন তেঁতুল গাছের নিচে লিস্টের সব কিছুই রাখা আছে। প্রত্যেকটা জিনিস সোনার, সোনার হাঁড়ি, পাতিল, চামচ সব কিছু সোনার তৈরি। জমিদার বাড়ির অনুষ্ঠান বলে কথা, প্রচুর লোকজনের সমাগম। জমিদার বাড়ির এক কাজের মহিলা সুন্দর একটা চামচ লুকিয়ে ফেলেছে, যাকে বলে চুরি করেছে। জমিদার সহ প্রত্যেকেই অনেক খোঁজাখুঁজির পর চামচটি আর পাওয়া গেল না। তাই জমিদারের লোকজন বাকি জিনিসপত্রগুলো তেঁতুল গাছের নিচে রেখে এসেছিল। কিছু সময় পরে গিয়ে দেখে তেঁতুল গাছের নিচে যেভাবে রেখে এসেছে জিনিসগুলো সেভাবেই পড়ে আছে, আগের মতো সেগুলো উধাও হয়ে যায়নি। তার পাশে একটি সোনার নির্মিত নৌকা ভেসে আছে। ওই প্রথম সবাই দেখেছিল সোনার নৌকাটিকে।
ও মা, তারপর কি হলো?
পরের দিনও দেখা গেল যেভাবে রেখে এসেছিল বাসনগুলো সেভাবেই পড়ে আছে, সোনার নৌকাটাও ওভাবেই দাঁড়িয়ে আছে, কোনো কিছুই বিলীন হচ্ছে না। এইভাবে কয়েকদিন কেটে গেল। হাজার হাজার মানুষ আসছে এই দৃশ্য দেখবার জন্য। নৌকা যাচ্ছে না, হাঁড়ি পাতিলগুলোও সেখানে পড়ে আছে। তারপর একদিন জমিদারকে স্বপ্ন দেখানো হয়, চামচকে চুরি করেছে, চামচটি কোথায় আছে জমিদারকে স্বপ্নে বলে দেওয়া হয়। জমিদার তৎক্ষণাৎ লাফ দিয়ে ঘুম থেকে উঠে কাজের মহিলাকে ডাকায়। এরপর কাজের মহিলাকে শাস্তি দেওয়া হয়, সাথে চামচটা তেঁতুল গাছের নিচে গিয়ে হাঁড়ি পাতিলের সাথে রাখা মাত্রই স্বয়ং নৌকায় উঠে গেল, আর সাথে সাথে নৌকাটি জলের তলায় চলে গেল। সেই যে গেল, আজও আর সেই সোনার নৌকো ভাসল না।
গল্পটা এই পর্যন্ত শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। গল্পটা কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন।